না নাকি এভাবেই আমরা একদিন না খেতে পেয়ে মরব তুমি একদম চিন্তা করো না বউ সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো দেখবে তিনি একটা না একটা ব্যবস্থা ঠিক করে দিয়েছে এবার নাও দেখি এত চিন্তা না করে ঘুমিয়ে পড়ো তখন রাত তিনটে কি চারটে হঠাৎ কমলা তার স্বপ্নে দেখে মা কমলা আমি তোর নে চারা গাছটা পুঁতে দিলাম এটা তেমন গাছ নয় এটা হলো টাকার গাছ এই গাছে এক বালতি পানি ঢাললে এটি একটি বড় গাছে পরিণত হবে এর ডালে ডালে ফলবে শুধু টাকার টাকা তবে একটা কথা এই গাছ নিয়ে গিয়ে নিজের উঠানে লাগাই তবে সে চিরদিনের জন্য অন্ধ হয়ে যাবে কি দেখছি আমি এ তো সত্যিকারের একটা উঠানে চারা গাছ আমি তো নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না এসো এরপর কমলা করিমকে তার স্বপ্নের কথা সব কিছু খুলে বলে বো বো তুমি আর দেরি করো না যাও যাও এখনই এক বালতি পানি এনে গাছের গোড়ায় ঢালো আমাদের সুখের দিন আসতে আর বেশি দেরি নেই বৌ তৎক্ষণাৎ কমলা গিয়ে এক বালতি পানি আনে আর গাছের গোড়ায় ঢালতেই গাছটি একটি আকার ধারণ করে এ কি কি আমি স্বপ্ন দেখছি না তো এ তো দেখি টাকার গাছ হ্যাঁ বউ হ্যাঁ এ কোনো স্বপ্ন নয় এ দেখো দেখো টাকা কেমন গড়িয়ে গড়িয়ে পড়ছে আমাদের আর কোনো কষ্ট থাকবে না হ্যাঁ গো তুমি ঠিক বলেছো। আমাদের আর কোনো কষ্ট থাকবে না এ তো টাকার বৃষ্টি পড়ছে গো টাকার বৃষ্টি স্বপ্ন যে এভাবে সত্যি হয়ে যায় এ আমি ভাবতেও পারিনি এ এই এই টাকাগুলো কুড়িয়ে তাড়াতাড়ি ঘরে যাই চলো বলছি কি মহারানী তাড়াতাড়ি ঘর থেকে বের হও দেখি আজ হয় আমার টাকাগুলো দেবে না হয় একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো হ্যাঁ এই বলে দিলাম ই রমলা ভাবি যে ইসো ইসো বসো আমি বসতে আসিনি আমি আমার পাওনা টাকাগুলো সব নিতে এসেছি এই নাও ভাবি তোমার সব টাকা নিয়ে যাও আহা কি বলছো পুরো টাকা দিয়েছ হ্যাঁ গো ভাবি একদম সুদ সমেত কই গো বউ বাজারের ব্যাগটা দাও দেখি ভালো মন্দ কিছু বাজার করে আনি হ্যাঁ গো হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দিচ্ছি আস্তে আস্তে কামালো ও কমলা তাদের সকল শখগুলো পূরণ করতে থাকে এমনকি তারা একটি বড় বাড়ির পাশাপাশি একটা গাড়িও কিনে ফেলে গ্রামে তাদের এই কৃতিত্বের কথা ছড়িয়ে পড়ে এমনকি তারা প্রতি সপ্তাহে গ্রামের যত গরিব দুঃখী মানুষ আছে সবাইকে কিছু না কিছু দিয়ে সাহায্য করে তাদের কাছ থেকে কেউ খালি হাতে ফেরে না এভাবে তাদের দিন ভালোই কাটছিল কিন্তু হঠাৎ একদিন না না আমাকে জানতেই হবে কমলার এত পরিবর্তন কিভাবে হলো কিছুদিন আগে আমার ধারে টাকায় মেটাতে পারছিল না আর এখন দেখি পুরো গ্রাম মানুষকে খাওয়াচ্ছে পড়াচ্ছে। না আমাকে জানতেই হবে এভাবে আড়াল থেকে লুকিয়ে লুকিয়ে রমলা দেখে তাদের মস্ত বড়ই টাকার গাছ ওমা, ওমা এ দেখি টাকার গাছ না এই টাকার গাছ আমাকে যেভাবেই হোক হাতিয়ে নিতেই হবে তারাও তোমাদের বড়লোক এই বলেই করিম ও কমলা ঘরে চলে গেলেই রমলা চারা গাছটি নিয়ে চলে যাই আর চারা এনে তার উঠানে লাগানোর সাথে সাথেই ওমা ওমা এ একই হলো আমি যে চোখে কিছু দেখতে পাচ্ছি না হাই হাই, হাই, আমার একই হলো আমাকে বাঁচাও সৃষ্টিকর্তা বুঝেছি এ সবই ওই টাকার গাছের জন্য তার চিৎকার চেঁচামেচিতে গ্রামের সব লোকজন এক জায়গায় হয় হায় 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 আমার একই সর্বনাশ হলো সেখানে করিমু কমলাও ছুটে আসে একি একি ভাবি এ তো দেখি আমাদের চারাগাছ তুমি এটা কোথায় পেলে আর বলো না আমি লোভের যন্ত্রণায় তোমাদের এই টাকার গাছটা চুরি করে এনেছিলাম আর সৃষ্টিকর্তা আমাকে তার ফলস্বরূপ দিয়েছে আমাকে করে দাও আমি আর লোভ করব না কিন্তু আমরা তোমাকে মাফ করে দিলেও এটা তোমার কর্মেরই ফল তোমাকে সারা জীবন এই ফল ভোগ করতে হবে আজ তুমি যদি লোভ না করতে তাহলে অন্তত তুমি হয়তো এই পৃথিবীটা দেখতে পারতে এরপর রমলার দিন কাটতে থাকে খুবই কষ্টের সাথে আর করিম ও কমলার দিন কাটতে থাকে হাসি খুশিতে কিন্তু আমাদের কাছে যে রূপসা আছে ও নাকি প্রতিযোগিতায় অংশ নেবে আর হ্যাঁ সত্যি অনেক ভালো নাচে ও নাচলে তো আমি প্রতিযোগিতায় জিততেই পারব না তুমি একটা কাজ করো তোমার বন্ধুদেরকে সাথে নিয়ে রাস্তায় রূপসাকে আটকে ওর পাটা ভেঙে দাও যেন ও একদমই নাচতে না পারে আচ্ছা বোন কোন ব্যাপার নয় তুই তো জানিস আমার বন্ধুরা মারামারিতে অনেক এক্সপার্ট এই রূপসার পা আমরা আজই ভেঙে দেব মিতু অনেক খুশি হয় তারপর মিতুর ভাই যখন ওদের ক্লাস শেষ হয় রাস্তায় অপেক্ষা করতে থাকে সেই শতরূপা ও রূপসার আসার পথে রূপসাকে পথ আটকায় তারপর রূপসার পায়ে একটা লাঠি দিয়ে অনেক জোরে আঘাত করে যার কারণে রূপসার পা ভেঙে যায় আর অনেক রক্ত পড়তে শুরু করে শতরূপা অনেক থামানোর চেষ্টা করে কিন্তু ওরা কারো কথাই শোনে না এভাবে রূপসার পা ভেঙে দিয়ে মৃতুর ভাই সেখান থেকে চলে যায় এরপর শতরূপা তাড়াতাড়ি করে রূপসাকে হাসপাতালে ভর্তি করে রূপসা ছিল অনাথ মেয়ে রূপসার বাবা মা কেউ ছিল না রূপসা ওর বুড়ো দাদির সঙ্গে বাস করত এই খবর পেয়ে ওই বৃদ্ধ দাদি চলে আসে আরে আমার নাতনিটার এ অবস্থা কি করে হলো এবারে এই পা নিয়ে মেয়েটা কি করবে দাদি আমি অনেক চেষ্টা করেছি রূপসাকে বাঁচানোর কিন্তু কোথা থেকে কতগুলো ছেলে এসে রূপসার পা ভেঙে দিয়ে গেছে আমি ওকে বাঁচাতে পারিনি কি আর করবে মেয়েটারও পোড়া কপাল বাবা মা কেউ নেই এ আমি মানুষের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাই এই পা ভাঙা মেয়েকে আমি এখন কিভাবে দেখে রাখব দিদি আপনি চিন্তা করবেন না আমি আমার মামা বাড়িতে কথা বলে ওর চিকিৎসার ব্যবস্থা করব এরপর শতরূপার বাসায় চলে আসে আর ওর মাকে রূপসার সম্পর্কে সব কিছু খুলে বলে মা জানো আমার বান্ধবী রূপসাকে কতগুলো ছেলে এসে ওর পা ভেঙে দিয়ে গেছে এখন রূপসা বেচারি তো উঠে দাঁড়াতেও পারে না ওর চিকিৎসার জন্য কিছু টাকার প্রয়োজন তুমি মামাদের বলো না কিছু টাকা দিতে যেন ওর চিকিৎসাটা হয়ে যায় ঠিক আছে আমি তোর মামাকে বলবো যেন রূপসার চিকিৎসার জন্য টাকা দিয়ে দেয় কিন্তু মা চিকিৎসা হলেও তো ওর সামনে একটা প্রতিযোগিতা আছে নাচের প্রতিযোগিতা তুমি তো জানো ওদের পরিবারের অবস্থা কত খারাপ এই প্রতিযোগিতায়ও জিততে পারলে এক লাখ টাকা পুরস্কার পেত কিন্তু ও তো এখন নাচতেই পারবে না মা আমার মেয়েটা কত লক্ষ্মী নিজের বান্ধবীর জন্য কেউ এত করে আর তুমিও তো ভালো নাচ করতে পারো তুমি প্রতিযোগিতায় অংশ নিচ্ছ না কেন না মা রূপসাদের টাকার খুব প্রয়োজন আমাদের তো মামারে সাহায্য করে কিন্তু আমি চাই রূপসায় যেন প্রতিযোগিতায় প্রথম হয় ঠিক আছে তোমার মন যেহেতু এত বড় আমি তোমাকে একটা উপায় বলি আমাদের গ্রামের পিছনে একটা কালো জঙ্গল আছে আমি ছোটবেলায় সেই জঙ্গলে খেলা করতাম সেখানে একটি পরী থাকে সেই পরীর সোনা রূপার লিপস্টিকের নদী আছে ওই লিপস্টিক যে লাগায় তার মনের ইচ্ছা পূরণ হয়ে যায় তুমি এক কাজ করো সেই জঙ্গলে চলে যাও ওই পরি একমাত্র যাদের মন সুন্দর আর যারা অন্য উপকার করতে চায় তাদেরকেই সাহায্য করে ঠিক আছে মা তোমাকে অনেক ধন্যবাদ আমি যাচ্ছি ওই এখনই সোনারূপার নদীর লিপস্টিকের কাছে এরপর বেরিয়ে পড়ে সেই জঙ্গলের খোঁজে এবং সে কালো জঙ্গলে পৌঁছেও যায় তারপর যখনই পথ চলতে শুরু করে শতরূপা দেখতে পায় সেখানে একটা সোনার আরেকটি রূপার জাদু লিপস্টিকের নদী রয়েছে আরে এই তো সোনা নদী পরি আপনি কোথায় আপনাকে আমার খুব প্রয়োজন তখন সেখানে একটি পরী প্রকট হয় এসো শতরূপা তোমার অপেক্ষায় করছিলাম তোমার মা আমাকে স্মরণ করেছিল আর বলেছিল তুমি এখানে অবশ্যই আসবে আমি জানি তোমার মন অনেক সুন্দর হে নাও সোনা রূপার জাদুর লিপস্টিক এই লিপস্টিক তুমি তোমার ঠোঁটে পড়ে তোমার যা মনের ইচ্ছা তাই বলো এরপর শতরূপা সেই সোনা রূপার লিপস্টিক নিয়ে রূপসা যে হাসপাতালে ভর্তি আছে সেখানে চলে যায় রূপসা এদিকে হাসপাতালের বিছানায় শুয়ে কান্না করছিল শতরূপাকে দেখে রূপসা বলে সতরূপা আমার সব শেষ হয়ে গেল ভেবেছিলাম এই প্রতিযোগিতায় এক লক্ষ টাকা পাব তাহলে আমার আর আমার দাদির জন্য জীবনটা একটু সহজ হতো কিন্তু এখন তো কিছুই হবে না কি বলেছি কিছু হবে না দেখ আমি তোর জন্য কি এনেছি শতরূপা সেই সোনা রূপার লিপস্টিকটা রূপসাকে দেখায় আর যখনই ও সোনা রূপার লিপস্টিকটা ঠোঁটে লাগায় তখনই রূপসা বলে চাদর সোনা রূপার লিপস্টিক বান্ধবী রূপার পাটা একদম ঠিক করে দাও তো এতটুকু করতেই রূপার পা একদমই ঠিক হয়ে যায় এরপর শতরূপা বলে চাদর সোনা রূপার লিপস্টিক আমার বান্ধবীর জন্য একটা সুন্দর লেহেঙ্গা প্রকট করো এটুকু বলতেই শতরূপার সামনে একটা সোনার লেহেঙ্গা প্রকট হয় এসব দেখে রূপসা একদমই অবাক হয়ে যায় তখন শতরূপা সব ঘটনা খুলে বলে সব শুনে রূপসায় শতরূপাকে অনেক ধন্যবাদ দেয় পরবর্তী দিন নাচের প্রতিযোগিতায় সেখানে মৃত নাচ করতে আসে এবং সে নিজের মতো নাচ করে কিন্তু যখন রূপসায় সে নাচের প্রতিযোগিতায় নাচ করতে থাকে ওর নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে যায় আর বিচারক রূপসাকে নাচের প্রতিযোগিতায় প্রথম ঘোষণা করে আর সেই প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য রূপসাকে এক লাখ টাকা পুরস্কার দেয় রূপসায় শতরূপাকে আর সেই পরিকে মন থেকে ধন্যবাদ জানাই ও শতরূপা দুই বান্ধবী সারা জীবন মিলেমিশে জীবন কাটাতে থাকে তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও ভালো লাগলে লাইক করে দিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আইকন অন করে দিও ধন্যবাদ তুই চম্পা যাদুকরনির মা তাই তো শুনিরা তোর মেয়ে ছিল অনেক দুষ্টু ও ছিল খুব নির্দয় একজন যাদুকরনি জানিনা কত মানুষকে মেরে ফেলেছে ওর বলি দিয়ে আর ওকে আগুনে পুড়িয়ে আমরা অনেক ভালো কাজ করেছি অনেক মানুষের উপকার করেছি ভালোভাবে বলছি ছেড়ে দেয়া আমাদেরকে নয়তো তোর পরিণতিও খারাপ হবে তোর মেয়ের মতো তুইও আগুনে ঝলসে মরবি তোদের যত ইচ্ছা সেখান থেকে চলে যাই অন্যদিকে এক পরী আরেক পরীকে বলে আমাদেরকে খুব তাড়াতাড়ি কিছু না কিছু একটা করতে হবে যদি ওরা অনেকগুলো জাদুকরণী একসাথে চলে আসে তাহলে আমরা কিছুই করতে পারবো না এরপর সেই দুই পরী সেই খাঁচা থেকে বেরোনোর অনেক চেষ্টা করে কিন্তু দুর্ভাগ্যবশত তারা দুজনই ছিল জাদুর দড়ি দিয়ে বাধা যার কারণে সেখানে তারা ব্যর্থ হয় তাদের নিজেদের তাদের নিজেদের বাধন খুলতে পারে না আর সেই খাঁচা থেকে বের হতে পারে না কিছুক্ষণ পর অনিমা নামের একটা মেয়ে নিজের মাথাতে কিছু কাঠের টুকরো নিয়ে সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে সে দুজন পরীর চিৎকারের শব্দ শুনতে পাই সে অনেক কৌতূহলী অনেক কৌতূহলী হয় এবং সে দ্রুত বাড়ির প্রবেশ করে। আর নিজের চোখের সামনে এভাবে একটা খাঁচার মধ্যে বন্দি দেখতে পেয়ে অনেমার চোখ একদম ছানা বড়া হয়ে যায় ওমি শোনো আমি একটি দুষ্ট জাদুকর্ণী আমাদেরকে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে জাদুকর্ণী আমাদেরকে মেরে আমাদেরকে বলি দিতে চাই প্লিজ তুমি একটু দয়া করো তুমি তাড়াতাড়ি আমাদেরকে এই খাঁচা থেকে বাইরে বের করে দাও আর হ্যাঁ আমাদের সোনার চুল রয়েছে আর এটা কোনো সাধারণ চুল নয় এটা জাদুর চুল তুমি এক কাজ করো আমাদের চুলগুলো কেটে নাও এবং এই চুলগুলো দিয়ে একটা বিনুনি তৈরি নিজের মাথার সঙ্গে লাগিয়ে নাও তাহলে আমাদের সকল জাদুশক্তি তোমার শরীরে চলে যাবে এমনটা শুনে অনিমা একটা ছোট কাচির ব্যবস্থা করে এবং সেই কাচি দিয়ে সেই দুই পরির চুলগুলো কেটে নেয় এবং সেগুলো এক জায়গায় করতে শুরু করে এরপর অনিমা তাদের দুজনের চুলগুলো কেটে অনেক বড় একটা বিনুনি তৈরি করে এরপর অনিমা সেই চুলগুলো নিজের চুলের সঙ্গে জোড়া লাগিয়ে নেয় কিছুক্ষণের মধ্যেই অনিমার শরীরেও অনেক জাদুশক্তি চলে আসে এখন আমি তোমাদের দুজনকে খুব সহজেই এই বন্দি দশা থেকে মুক্তি করে দেব তোমরা ভেব না পড়ি ভয় পেও না এমনটা বলার পর অনিমা সেই খাঁচাটিকে ভাঙার জন্য সামনে এগোই কিন্তু তখন হঠাৎ করেই সেই দুষ্ট জাদুকর্ণী তার সঙ্গে আরো পাঁচটি জাদুকর্ণীকে সঙ্গে নিয়ে হাজির হয়ে যায় আরে এটা কি এই মেয়ে তো পরীদেরকে বাইরে বের করার চেষ্টা করছে শোন মেয়ে তুই এখানে এসে এখন আমরা তো তোকে আর জীবিত ছাড়ব না চলো সবাই চলো সবাই মিলে মেয়েটাকে মেরে ফেলব হঠাৎ করে সেই মেয়েটি অর্থাৎ অনিমা তার জাদুর চুল থেকে কিছুটা চুল ছিঁড়ে নেয় এবং সেগুলো সে সেই জাদু করি এবং তার সঙ্গীদের উপরে ফেলে দেয় আর এর পরের আর এর পরের মুহূর্তেই সেই জাদু চুলের শক্তিতে সে সকল জাদুকর্ণীদের আকৃতি অনেক ছোট হয়ে যায় আরে এটা দেখছি

নিজের জাদু শক্তির দ্বারা সেখানে অনেক বড় একটা মশাল হাজির করে এবং সেই মশালের সাহায্য সে সেই সকল জাদুকরনির গায়ে আগুন জ্বালিয়ে দেয় আর দেখতে দেখতে সকল জাদুকরনিরা পুড়ে একদম ছাই হয়ে যায় তাদের অস্তিত্ব বলে আর কিছুই থাকে না এরপর অনিমা সেই বন্দি দশা থেকে দুই পরীকে মুক্তি করে তাদের কারণে তোমার কারণে আমাদের দুই বোনের জীবন বেঁচেছে এর কারণে এই জাদুর বিননিটা তুমি উপহার স্বরূপ আমাদের পক্ষ থেকে তোমার কাছে রেখে দাও আর আমাদের মাথাতে আবার নতুন চুল গজে যাবে এরপর তাড়াতাড়ি পরিবন আবারও পরিলোকে ফিরে যায় অন্যদিকে যাদুর সেই বিনতি পাওয়ার কারণে অনিমার জীবন পুরোপুরিভাবে পরিবর্তন হয়ে যায় এবং সে শুধু নিজের একার জন্য সেই জাদুশক্তির ব্যবহার করেনি সে নিজের জন্য এবং সকল অসহায় মানুষের জন্য সেই জাদুশক্তির ব্যবহার করেছে এরপর অনিমা বড়লোক হয়ে যায় এবং হাসি খুশিতে নিজের জীবন কাটায় বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও ভালো লাগলে লাইক করে দিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে দিও ধন্যবাদ